ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই ঘটনাটা ঘটেছে, কেন কোনো শিক্ষক সেখানে সামনে আসেন নাই? যে মানসিক ভারসাম্যহীন মানুষ, তাকে খাওয়াচ্ছেন, তার বাসায় ফোন করছেন, মামাতো বোনের সাথে কথা বলছেন এবং তার কাছে আবার আপনি টাকা অর্থ ডিমান্ড করছেন, বলছেন যে এই টাকাটা দিতে হবে, সেই মানুষটাকে আপনি পিটিয়ে এভাবে মেরে ফেলতে পারেন, দুঃখজনক আর কিছু হতে পারে না। কারণ আমি আমার শিক্ষার্থীকে, আমি নিশ্চিত যে আমাদের কোনো সচেতন শিক্ষকই তার শিক্ষার্থীদেরকে এটা শিখাবে না যে তুমি একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করবে। এক্ষেত্রে আমি কিছুটা নিজের কাছে মানে ই থাকি, আরাম পাই, স্বস্তি পাই। কারণ আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও এরকম একটি ঘটনা ঘটেছে। সেইখানে ছাত্রলীগের একজন চিহ্নিত, আমি বলবো যে তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, সেই অভিযোগকারী হলেও তাকেও কিন্তু এভাবে পিটিয়ে মারা হয়েছে, যেটা কিন্তু কিন্তু কোনোভাবে কাম্য না। এবং আমরা কিন্তু পনেরো জন শিক্ষক উপাচার্যের সাথে দেখা করেছি, সাময়িকভাবে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, জাহাঙ্গীরনগরের কথা বলছি, এবং আমরা কিন্তু তার প্রতিবাদ করেছি। কিন্তু এটা খুব দুঃখজনক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই ঘটনাটা ঘটেছে, কেন কোনো শিক্ষক সেখানে সামনে আসেন নাই? কেন কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত যারা এই ঘটনাটা ঘটালো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই? উপরন্তু তারা আছেন রাজনীতি বন্ধকরণের রাজনীতি নিয়ে, হ্যাঁ, রাজনীতি বন্ধকরণের রাজনীতি নিয়ে। তো সেইটা আমার জন্য ভীষণ রকমের দুঃখজনক। শিক্ষক হিসেবে আমি মনে করি যে আপনি যে মর্মান্তিক পরিসরে একটা মানুষকে যে যে বলছে, যে আপনি নিজেই বলছেন যে মানসিক ভারসাম্যহীন মানুষ, তাকে খাওয়াচ্ছেন, তার বাসায় ফোন করছেন, হ্যাঁ, সে তার মামার নাম্বার দিল, মামাতো বোনের সাথে কথা বলছেন এবং তার কাছে আবার আপনি টাকা অর্থ ডিমান্ড করছেন, বলছেন যে এই টাকাটা দিতে হবে, সেই মানুষটাকে আপনি পিটিয়ে এভাবে মেরে ফেলতে পারেন না। আপনি কি করেন, আপনি কোন দলের, এটা না আমার দেখার বিষয়ই না। আপনি সমন্বয়ক, আপনি ছাত্রদল, আপনি ছাত্রলীগ, আপনি কার কি, এটা কোনো কিছু আমার জন্য ম্যাটার করে না। ম্যাটার করে আমি আমার দেশের মেধাবী ছাত্রদেরকে এইটা তাদের কাছে প্রত্যাশা। তারা কই বলবে যে বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ডের বিপক্ষে আমাদের অবস্থান। আপনি বিচার বহির্ভূতভাবে কাউকে মারতে পারেন না, ধর্ষককেও মারতে পারেন, আপনার কোনো এখতিয়ার নাই। আর সেখানে একজন সাধারণ মানুষকে মেরে ফেলা, এটা তো ভীষণ রকমের ব্রুটালি, মানে এটা অমানবিক না, এটা খুবই ব্রুটালি। এবং আমি খুবই মর্মাহত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে আমার নজরে বা দৃষ্টিতে এখন পর্যন্ত যে আসেনি। তবে আমি আশাবাদী, আমি শুনে আমি জানি, যতটুকু আমি শুনেছি যে আজকে এই এগারোটা সাড়ে এগারোটার দিকে আপনার আহ সম্ভবত শিক্ষক নেটওয়ার্কের একটা সমাবেশ হওয়ার কথা, সেটা হয়েছে কিনা হচ্ছে কিনা সেই বিষয়ে আমি জানি না, কিন্তু আমি প্রত্যাশা করব যে এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, যে কোনো সচেতন মানুষ, যে কোনো সচেতন নাগরিক, তারা তো কথা বলবেনই বলবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আগে এই হত্যাকাণ্ডের বিচার ব্যবস্থা আগে নিতে হবে, তারপরে সে অন্যান্য জিনিসপত্র শুরু করবে। কারণ উনি যদি আজকে এই হত্যাকাণ্ডের বিচারটা না করতে পারেন না, আপনি লিখে দিতে পারেন আগামী দু তিন মাসের মধ্যে এইভাবে mob killing, not mob justice, এরকম মব কিলিং অথবা এই মব পুলিশিং অথবা মব টার্গেটিং। যখন মব কাকে বলে, যখন আপনি যখন কাউকে টার্গেট করেন তখন তো এটা পরিকল্পনা, ওটা তো মব না।
ওটা তো পরিকল্পনা করে তাকে আপনি মারছেন। এখন এই যে আপনারা এখানে এতজন মানুষ আছেন, আপনারা যদি এখন পরিকল্পনা করে কাউকে অ্যাটাক করেন, ওটা তো মব না, ওটা তো প্ল্যান্ড প্ল্যান্ড মার্ডার। তো এই প্ল্যান্ড মার্ডারকে যদি আপনি এখনই প্রতিহত না করতে পারেন, it could be threatening for other students যারা নর্মাল মানে জীবনযাপন করে, কোনো রাজনৈতিক মতাদর্শের সাথে যুক্ত না, সেই সকল শিক্ষার্থীদের জন্য থ্রেটেনিং হতে পারে। আবার আপনার শিক্ষকদের জন্য কিন্তু থ্রেটেনিং হতে পারে। অমুকে অমুক দলের শিক্ষক, অমুকে অমুক দলের শিক্ষার্থী, এটা বলে আমি আপনাকে মারার একটা বৈধতা তৈরি করে ফেলতে পারলাম। এই এই যে ডেঞ্জার, এই ডেঞ্জার যদি আপনি না বুঝতে পারেন, তাহলে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য অত্যন্ত আত্মঘাতী।